দর্শক, বাংলাদেশের রাজনীতিতে যখন ঘোলাটে পরিস্থিতি থাকে, দেশের সার্বভৌমত্ব ক্ষতি হবে, জাতি বিভক্তি হবে, তখনই কি খালেদা জিয়া কতটুকু দেশের জন্য অবদান, এ বিষয়ে আলোচনা। আলোচনা শুরুতে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman কে হত্যার পর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দায়িত্ব গ্রহণ করেন বেগম খালেদা জিয়া। উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে এরশাদের অধীনে নির্বাচনে যাওয়ার কথা ছিল না জামাত, বিএনপি, আওয়ামী লীগের, কিন্তু জামাত আর আওয়ামী লীগ এরশাদের অধীনে নির্বাচনে অংশগ্রহণ করেন, কিন্তু বেগম খালেদা জিয়া এরশাদের সাথে কোনো আপোষ করলেন না এবং পরবর্তীতে উনিশশো একানব্বই সালে এরশাদকে হটিয়ে তাকে নির্বাচিত করে জনগণ বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী করে। তখনই তার নাম হয় আপোষহীন নেত্রী। তিনি এরশাদের সাথে ছিয়াশি সালে যে আপোষ করে নেয়, উনিশশো একানব্বই সালে নির্বাচনে বাংলাদেশের আওয়ামী লীগ মনে করছিল তারাই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে এবং তারাই প্রধানমন্ত্রিত্ব গ্রহণ করবে এবং তারা মন্ত্রিসভাও ঠিক করে রেখেছিল, কিন্তু বাংলাদেশের জনগণ বেছে নিল বেগম খালেদা জিয়াকে। উনিশশো ছিয়ানব্বই সালে বেগম খালেদা জিয়ার অধীনে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু তিনি যখন মনে করলেন না, আমার অধীনের এই নির্বাচনটা দেশের জনগণ মেনে নেয়নি, তিন মাসের মাথায় তিনি পদত্যাগ করলেন এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দেশ ছেড়ে দিলেন এবং আবার নির্বাচন অনুষ্ঠিত হলো। আপনার দুই হাজার চোদ্দ সালে নির্বাচনের আগে বাংলাদেশ আওয়ামী লীগ কি করলো, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা মুছে ফেলাইলো। কি জন্য? বিডিআর বিদ্রোহ এবং শাপলা চত্বরে হেফাজতের যে হত্যাকাণ্ড ঘটিয়েছে, তখন আওয়ামী লীগ সরকারের প্রতি দেশের লোকজন কি নেগেটিভ ভাবনা চলে আসলো এবং আওয়ামী লীগ সরকার মনে করলো যে না, তারা কোনো প্রকারই ক্ষমতায় আসতে পারবে না, যার পরিপ্রেক্ষিতে কি করলো, দুই হাজার চোদ্দ সালে নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক ব্যবস্থা তারা মুছে ফেললো। কিন্তু হাসিনার অধীনে খালেদা জিয়া কোনো নির্বাচনে যাবেন না সাফ জানিয়ে দিলেন এবং কি তিনি আপোষ করলেন না। কার সাথে? শেখ হাসিনার সাথে কোনো আপোষ করলেন না, যার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে তাকে বিভিন্ন মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে তাকে হাজত কাটানো হয়, তারপরও তিনি তিনি কোনো আপোষ করলেন না। দুই হাজার আঠারো সালের নির্বাচনে বাংলাদেশ বিএনপি তার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য নির্বাচনে অংশগ্রহণ করে, কিন্তু তারপর আওয়ামী লীগের সাথে আপোষ করেনি। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনেও খালেদা জিয়া আওয়ামী লীগের সাথে কোনো আপোষ করেননি, যার পরিপ্রেক্ষিতে তার সেই যে অবদান, অবদানের পরিপ্রেক্ষিতে এই দুই হাজার চব্বিশ সালের যে জুলাই গভর্ন জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, এই সরকারের পতন হয়েছে, হ্যাঁ, কার? খালেদা জিয়ার অবদান ছিল অনস্বীকার্য। যার পরিপ্রেক্ষিতে আপনি দেখবেন এই বর্তমানে রাজনৈতিক যে প্রেক্ষাপট, তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের দেখা হবে কি হবে না, বিভিন্ন একটি গুঞ্জন ছিল। কিন্তু তারেক রহমানের সাথে যেন ডক্টর ইউনূসের সাথে তারেক রহমান কোনো হার্ড লাইনে কথা না বলে, তার সাথে যদি সামঞ্জস্য রেখে কথা বলে, মাধুর্যতার সাথে কথা বলে, এমনটাই কি তারেক রহমানকে জানিয়েছেন কে? খালেদা জিয়া। তিনি জানেন দেশের সার্বভৌমত্ব কখনো কি ভাগ করা যাবে না, দেশের জাতিকে কখনো ভাগ করা যাবে না। কারণ প্রফেসর মোহাম্মদ ইউনূস তিনি একজন প্রভাবশালী ব্যক্তি এবং তার সাথে বেগম খালেদা জিয়া এবং তার হাজব্যান্ড Ziaur Rahman তাদের সাথে সুসম্পর্ক ছিল। অতএব তারেক রহমানেরও সাথেও সুসম্পর্ক থাকতে হবে। কারণ আপনারা জানেন এই বেগম খালেদা জিয়া যে আপোষহীন নেত্রী, যে আওয়ামী লীগের সাথে আপোষ করে না, এরশাদের সাথে আপোষ করে নাই, এবং কি তিনি হলো বাংলাদেশের রাজনীতিতে এখন বর্তমানে টার্নিং পয়েন্ট। দেখবেন তার সাথে জামাতের আমির সাহেব দেখা করে, বিভিন্ন বড় বড় রাজনৈতিক দল তাকে চিকিৎসার জন্য কাতার আমিরের কি এয়ার অ্যাম্বুলেন্স দেওয়া হয়। তো সে কি কোন ব্যক্তি, তার মর্যাদাটা কতটুকু? বাংলাদেশের রাজনীতিতে এখনো যদি বেগম খালেদা জিয়া কারোর সাথে প্রতিদ্বন্দ্বী করে, বিনা অল্প প্রতিযোগিতায় তিনি কি আসনগুলো জয়লাভ করবেন? তিনি হলো বেগম খালেদা জিয়া, যার সম্পর্কে বর্তমান জেনারেশনের অনেকই জানা নেই। আশা করি বুঝতে পারছেন। আসসালাম।